বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। শত্রুর চোখ থেকে অদৃশ্য হওয়ার উপায় বা অদৃশ্য হওয়ার আমল। এই আমলটি করলে শত্রু যতই কঠিন হোক, শত্রু যতই অত্যাচারী পাওয়ারফুল হোক, সে আপনাকে দেখতে পাবে না। সে আপনার পাশ দিয়ে চলে যাবে, কিন্তু আপনাকে কোনোভাবেই দেখতে পাবে না। এই আমলটি আপনারা শত্রু যদি কঠিন হয়, তার অত্যাচারে নির্যাতনে যদি আপনি অদৃষ্ট হয়ে যান এবং সে যদি আপনাকে বিভিন্নভাবে হামলা করতে আসে বা গালাগালি করে আপনাকে দেখি, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর চোখ অন্ধ হয়ে যাবে, সে আপনাকে দেখতে পাবে না। কিতাবে উল্লেখ রয়েছে, এক বুজুর্গ বলেছেন, এক স্থানে যুদ্ধ হইতেছিল, আমি সূরা জিলজাল পড়িয়া জমিতে হস্ত মারিয়া যুদ্ধক্ষেত্রে মাটি নিক্ষেপ করলাম। পুনরায় মস্তকে হাত রাখিয়া নিম্নোক্ত আয়াতগুলি পড়িলাম। তৎপরে একটি বৃক্ষের তলে বসিয়া রহিলাম। আমি খোদার কসম করিয়া বলিতেছি, শত্রুরা তথায় উপস্থিত হইয়া আমাকে দেখিতে না পাইয়া বলিতে লাগিল, সে ব্যক্তি এখানে ছিল, এখন কোথায় গিয়াছে? এই আমলটি আপনারাও করতে পারেন। আপনার কঠিন কোনো শত্রু যদি আপনাকে ধাওয়া করে বা হামলা করতে প্রস্তুত হয়ে যায়, হামলা করতে সে কাছে আসে, তখন এই আমলটি করবেন। সঙ্গে সঙ্গে তার চোখ অন্ধ হয়ে যাবে এবং সে আপনাকে দেখতে পারবে না। এটি সূরা তোহার সাতাত্তর নম্বর আয়াত এবং সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত। ইনশাল্লাহ এই দুটি আয়াত পড়তে থাকবেন, শত্রুরা আপনাকে আর দেখতে পাবে না, আপনার উপর হামলাও করবে না। শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই বইটি আমাদের প্রকাশিত। এই বইটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন।